হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আজকের সকালটা কিন্তু বেশ সুন্দর, একদম ঝরঝরে ফুরফুরে বাতাস। সকালে ঘুম থেকে উঠে বারান্দায় এসে দাঁড়ালাম, বাতাসটা ভীষণ ভালো লাগছে। একটা পাতলা খিচুড়ি রান্না করে নিলাম সকালে নাস্তার জন্য। প্রতিদিন রুটি বানাতে আমার একদমই ভালো লাগে না, খুবই বোরিং ফিল করি প্রতিদিন রুটি বানানো। আসলে এই কাজটা যে কে চালু করছে, আমি যদি পাইতাম না জিজ্ঞাসাই করতাম যে ভাই সকালেই কেন রুটি বানাতে হবে। যাই হোক, সকালে নাস্তা করে একটা পেঁপে কেটে নিলাম। এটা আমাদের একটা ছোট্ট বাড়ি আছে, বাড়ির গাছের পেঁপে। একজন এসে দিয়ে গেল পেঁপেটা। সকালে উঠেই পেঁপেটা কেটে নিলাম। নাস্তা করেই রান্নাঘরে চলে আসলাম, ডিউটি পালন করতেছি। আমাদের প্রত্যেকটা মেয়েরই তো এই ডিউটিটা পালন করতে হয়। যে নারীর রান্নার হাত ভালো, নিঃসন্দেহে সে নারী পরিবারের প্রতি যত্নশীল ও দায়িত্বপরায়ণ, তবে নিজে অবহেলার শিকার। যে নারীর রান্নার হাত ভালো, নিঃসন্দেহে সে নারী পরিবারের প্রতি যত্নশীল এবং সবার সুস্থতা ও আনন্দের জন্য নিরলস পরিশ্রম করে যায় প্রতিদিন ভোর থেকে রাত অবধি। পরিবারের সবার চাহিদা পূরণের জন্য সে নিজেকে উজাড় করে দেয়। এটাই নারীর বৈশিষ্ট্য। কার কোন খাবার পছন্দ, কে কী খেলে খুশি হয়, কার কোন শারীরিক প্রয়োজন, এসব ছোট ছোট বিষয়ের প্রতি তার নজর থাকে সব সময়। নিজের কথা কিন্তু একবারও চিন্তা করে না। এটা শুধুমাত্র রান্নার দক্ষতা নয়, বরং এটি তার ভালোবাসার আত্মত্যাগ এবং মমতার বহিঃপ্রকাশ। একজন নারীর হাতে তৈরি খাবার শুধু পেট ভরায় না, বরং তার মধ্যে থাকে নীরব ভালোবাসার ছোঁয়া, যা পরিবারের প্রতিটি সদস্যের সঙ্গে তার মানসিক বন্ধন দৃঢ় হয়। আসলে রান্না কিন্তু একজন নারীর কেবল যে শুধু সে রান্নাই করে এটাই তার কাজ, তা কিন্তু না। এক ধরনের মানসিক শান্তিও বলতে পারেন এবং একটা পরিতৃপ্তির জায়গা। তিনি যখন পরিবারের জন্য পরম যত্নে রান্না করেন, তখন তার মস্তিষ্কে খুব হ্যাপি একটা হরমোন নিঃসৃত হয়, যা তাকে মানসিকভাবে তৃপ্তি রাখে। কিন্তু দুর্ভাগ্যবশত এই অকুণ্ঠ ভালোবাসা এবং ত্যাগের মূল্যায়ন সমাজে খুব কমই করা হয়। বাস্তবতা হলো, এই নারীর অবদানকে অনেকেই গুরুত্ব দেয় না। পরিবারের সদস্যরা প্রতিদিন তার রান্না খেয়ে, তার হাতের যে খাবার রান্না অভ্যস্ত হয়ে যায় এবং মূল্যটা দিতে জানে না, এবং একসময় সেটাই তাদের কাছে স্বাভাবিক হয়ে দাঁড়ায়। তারা উপলব্ধি করে না এই রান্নার পিছনে লুকিয়ে থাকা আত্মকাহিনীটা।
যাই হোক, আজকে অনেক গল্প করে নিলাম, অনেক কথা বলে নিলাম। তো রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।